জীবনে দুটো জিনিস খুব যত্ন সহকারে রাখার চেষ্টা করবেন। একটা হচ্ছে বিশ্বাস, আর একটা হচ্ছে নিঃশ্বাস। বিশ্বাস ভেঙে গেলে তার পুনরায় আগের অবস্থানে আসে না, আর নিঃশ্বাস একবার চলে গেলে তার কখনো রিটার্ন আসবে না। সো জীবন থাকতে জীবনের যত্ন নিন, আর বিশ্বাস কারো প্রতি গড়ে উঠলে সেই বিশ্বাসটা রক্ষা করার চেষ্টা করুন। বিশ্বাস ভেঙে গেলে সে বিশ্বাস কাঁচের গ্লাস যেমন জোড়া লাগানো যায় না, আর পুনরায় ঠিকঠাক হয় না, কখনো হয় না। জীবনের দুটো জিনিস কখনো অপচয় করবেন না। নাম্বার 1 সময়, আর নাম্বার 2 হচ্ছে আপনার মুখের কথা। যেখানে সেখানে আপনি আপনার মুখের মূল্যবান কথাগুলো উলুবনে মুক্ত ছড়ানোর মতো ছড়িয়ে দিবেন না। যেখানে আপনার কথার মূল্য নেই, প্রায়োরিটি নেই, গুরুত্ব নেই, সেখানে হয়তো প্যাক প্যাক করবেন না। আর সময়, যে সময় আপনি অপচয় আজকে করছেন সে সময় আর পাবেন না। আপনার নির্ধারিত হায়াতের পরিমাণ থেকে যে সময়টা চলে গেছে সেটা আপনার হায়াতের সাথে আর যুক্ত হবে না। সো সময়ের গুরুত্ব দিন আর বুঝে শুনে কথা বলুন। আপনার কথা, আপনার মূল্যবান কথাগুলো যেমনি অন্য জায়গায় অপচয় করবেন না, আবার এমন কোনো কথা আপনি বলবেন না যে কথার কারণে কারো হৃদয় চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। কারণ আপনি মুখ দিয়ে যে কথা একবার বলে ফেলবেন তা থ্রোলি গিয়ে কাউকে আঘাত করতে পারে, কিন্তু সেই কথাটা আবার রিটার্ন নিতে পারবেন না, সংশোধনও করতে পারবেন না। সো কথা বলার আগে সুচিন্তিত, সুপরিকল্পিতভাবে মেপে মেপে কথা বলুন। দেখবেন মেপে কথা বলার মধ্যে দিয়ে আরেকটা ফ্যাসিলিটি আপনি ভোগ করবেন, আপনার শত্রু কম হবে, মানসিক অশান্তিও কম হবে। দেখবেন বয়স যাই হোক না কেন, আপনি যেই হন না কেন, অল্প বয়সী, মধ্যবয়সী, যুবক, যুবতী কিংবা বৃদ্ধ, বৃদ্ধা, প্রত্যেকেরই নিজস্ব একটা মন মানসিকতা আছে। মনের মধ্যে ছোট ছোট কিছু ভালো লাগা, কিছু ছোট ছোট চাহিদা থাকে। জীবন চলার পথে মনের এই ছোট ছোট চাহিদাগুলো, এই ছোট ছোট ভালো লাগাগুলো যখনই সুযোগ পাবেন তখনই ফিল আপ করার চেষ্টা করবেন। দেখবেন জীবনটা আর হতাশায় ভরপুর হবে না। আপনার ছোট ছোট ভালো লাগাগুলো যখন আপনি একটু একটু পূরণ করার চেষ্টা করবেন, তখন দেখবেন আপনার মাইন্ড এনার্জি বেড়ে যাবে, আপনার জীবন চলার পথে প্রফুল্লতা বাড়বে, আর তখনই আপনি ভালো কোনো কাজ করতে সক্ষম হবেন।
অন্তরে যার সোনা, বদনে তার চেনা যায়। আসলে বংশ গায়ে লেখা থাকে না, ভালো মানুষ গায়ে লেখা থাকে না, কোনটা মন্দ কোনটা ভালো গায়ে লেখা থাকে না। একের প্রতি একের কাজ কারবার আর আচার আচরণে কে ভালো কে মন্দ প্রকাশ পায়। ভালোবাসি ভালোবাসি বললে ভালোবাসা হয়ে যায় না। ভালোবাসা প্রকাশ পায় একের প্রতি একের সম্মান, প্রায়োরিটি, একের প্রতি একের গভীর আন্তরিকতায়। আকাশ দেখতে ভালো লাগে গ্রামে বসে। গ্রামে বসে আকাশ দেখার সময় আকাশের এদিকে ওদিকে সব জায়গায় ছড়ানো ছিটানো রং বেরঙের পাখি উঠতে দেখা যায়। কোথাও দল বেঁধে, কোথাও একাকী, অনেক ধরনের অনেক পাখি উড়াউড়ি দেখা যায়। মনটা প্রশান্তির লাগে। আর এই যান্ত্রিক শহরে কোথাও একটা পাখির দেখা সাক্ষাৎ নাই। নীরব নিস্তব্ধ আকাশটা, আকাশের গায়ে কোনো পাখির আনাগোনা নাই। আসলে গ্রাম আর যান্ত্রিক শহরের এই হচ্ছে তফাৎ। গ্রামে আলাদা সৌন্দর্য, গ্রামের আকাশটাও আলাদা সৌন্দর্য, বিভিন্ন ধরনের পাখ পাখালিতে সজ্জিত, প্রশান্তি লাগে। আসলে দৃষ্টি নান্দনিক গ্রামের দৃশ্যগুলো। খুব মিস করি গ্রামকে, খুব মিস করি গ্রামের আকাশকে।
সকাল 7টা থেকে প্রায় আধা ঘন্টা আকাশ দেখে গেলাম, একটা পাখির সাথে দেখা হলো না।